om Shanti. আজকের বাংলা মুরলী আঠেরো বারো দুই হাজার তেইশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আত্মা পরমাত্মার মিলনই হল সত্যিকারের সঙ্গম অথবা কুম্ভ। এই মিলনের দ্বারাই তোমরা পবিত্র হয়ে যাও। স্মরণ চিহ্ন হিসেবে পুনরায় সেই মেলা পালন করা হয়। আজকের প্রশ্ন, বাচ্চারা, তোমাদের কোন বিষয়ে অনেক অনেক বিচক্ষণতা চাই? উত্তর, জ্ঞানের যে সংবেদনশীল কথাগুলি রয়েছে সেগুলিকে বোঝার জন্য বিচক্ষণতা চাই। যুক্তির দ্বারা জ্ঞানমার্গ এবং ভক্তিমার্গকে প্রমাণ করতে হবে। এমন করে বোঝাতে হবে যেমন করে ইঁদুর ফুও দেয়, অর্থাৎ অবশ করে দেয়, আবার দংশনও করে। সেইভাবেই সার্ভিসের যুক্তি রচনা করতে হবে। কুম্ভমেলায় প্রদর্শনী করে অনেক আত্মাদের কল্যাণ করতে হবে। পতিত থেকে পবিত্র হওয়ার যুক্তি বলে দিতে হবে। আজকের মধুর গীত, এই পাপের দুনিয়া থেকে। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদেরকে বুঝিয়ে থাকেন যে পাপের দুনিয়াকে কলিযুগীয়, পতিত, ভ্রষ্টাচারী দুনিয়া বলা হয়ে থাকে, আর পুণ্যের দুনিয়াকে সত্যযুগীয়, পবিত্র, শ্রেষ্ঠাচারী দুনিয়া বলা হয়। পরমাত্মাই এসে পুণ্যাত্মা, পবিত্র আত্মা বা পুণ্য দুনিয়া রচনা করেন। মানুষ ডাকে পতিত পাবন বাবাকে, কারণ স্বয়ং পবিত্র নয়। যদি মনে করে পতিত পাবন হল গঙ্গা বা ত্রিবেণী, তাহলে ডাকে কেন যে পতিত পাবন এসো? গঙ্গা আর ত্রিবেণী তো আছেই, ওগুলো থাকতেও ডাকতে থাকে। বুদ্ধি তারপরেও পরমাত্মার দিকে চলে যায়। পরমপিতা পরমাত্মা যিনি হলেন জ্ঞানের সাগর, ওনাকে আসতে হবে। কেবল আত্মা নয়, উপরন্তু পবিত্র জীবাত্মা বলা হবে। এখন পবিত্র জীবাত্মা তো কেউই নেই। পতিত পাবন বাবা আসেনি তখন, যখন সত্যযুগীয় পবিত্র দুনিয়ার স্থাপনা করতে হবে আর কলিযুগীয় দুনিয়ার বিনাশ করতে হবে। অবশ্যই সঙ্গম যুগেই আসবেন। সঙ্গমকে কুম্ভ বলা হয়। ত্রিবেণীর সঙ্গম, তার নাম রাখা হয়েছে কুম্ভ। বলা হয়ে থাকে তিনটি নদী পরস্পর মিলিত হয়।
বাস্তবে হলো দুটি নদী। বলে থাকে যে তৃতীয় নদীটি হলো গুপ্ত। তাহলে কি এই কুম্ভের মেলায় পতিত থেকে পবিত্র হবে? পতিত পাবনকে তো অবশ্যই আসতে হবে। জ্ঞানের সাগর হলেন তিনি। পতিত দুনিয়াকে পবিত্র করা, কলিযুগকে সত্যযুগে পরিণত করা, এ তো পরমপিতা পরমাত্মারই কাজ, নাকি মানুষের? এসব হলো অন্ধবিশ্বাস। এখন অন্ধের লাঠি চাই। তোমরা এখন লাঠি হয়েছ পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে। লাঠিও নানা ধরনের হয়ে থাকে। কোনো লাঠি একশো টাকার, আর কোনোটি দু টাকাতেও পাওয়া যায়। এখানেও সব কিছু নম্বরের অনুক্রমে রয়েছে। কেউ কেউ তো অনেক সার্ভিস করে। যখন অসুখ করে তখন সার্জেন্টকে ডাকতে হয়। এখন এই এই হলোই পতিত দুনিয়া। তোমরা পবিত্র হতে চলেছ। বলা হয়ে থাকে আত্মা পরমাত্মা পৃথক রয়েছে বহুকাল ধরে। তারপর যখন পরমপিতা পরমাত্মা অনেক আত্মাদের মধ্যে আসেন তখন তাকে বলা হয়ে থাকে সঙ্গমের কুম্ভ। মানুষ কুম্ভের মেলায় গিয়ে অনেক দান করে থাকে, তাতে উপার্জন হবে সাধু সন্তদের আর গভর্নমেন্টের। এখানে তোমাদের তন মন ধন সহ সব কিছু দান করে দিতে হয় পতিত পাবন বাবাকে। তিনি আবার ভবিষ্যতে তোমাদের স্বর্গের মালিক করে দেন। ওরা নাম করে ত্রিবেণীর আর দান দিয়ে থাকে সাধু সন্তদের। বাস্তবে সঙ্গম তাকে বলা হবে যেখানে সমস্ত নদীগুলি এসে সাগরে মিলিত হয়। সেখানে সাগর তো নেই। এখানে তো নদীগুলি পরস্পরের সঙ্গে মিলিত হয়। নদী এবং সাগরের মিলনকে সত্যিকারের মেলা বলা হয়ে থাকে। কিন্তু এও ড্রামায় নির্ধারণ করা আছে। এতে গভর্নমেন্টেরও রেল, মোটর গাড়ি, জমিজমা ইত্যাদি থেকে অনেক উপার্জন হয়। তাহলে এ মেলা বসে উপার্জনের কারণে। এসব কথাগুলিকে তোমরা জাজ করতে পারো, কারণ তোমরা ঈশ্বরীয় মতে রয়েছ। তাহলে কুম্ভ মেলার অর্থ বেরোনো উচিত। বাবা রচনা অর্থাৎ নিবন্ধ দেন। যারা সেন্সিবল বাচ্চা তাদের তুলে নেওয়া উচিত। নাম্বার ওয়ান সব থেকে সেন্সিবল হলেন মাম্মা, তারপর দ্বিতীয় হলেন সঞ্জয়, যাকে আবার বন্টন করার জন্য পর্চা তৈরি করতে হবে।
এই ত্রিবেণী পতিত পাবন নয়। পতিত পাবন তো হলেন সকলের সদ্গতিদাতা একমাত্র শিব বাবা। ত্রিবেণীকে তো সদ্গতিদাতা বলবে না। এই নদীগুলি তো রয়েইছেই, আসার কথা নেই। গেয়ে থাকে পতিত পাবন এসো, এসে পবিত্র করো। তাহলে এই পর্চা বেরোনো উচিত। বোন ভাইয়েরা, পতিত পাবন জ্ঞানের সাগর হলেন পরমপিতা পরমাত্মা, নাকি এই নদীগুলি? এরা সর্বদাই আছে। পরমাত্মাকে ডাকা হয়ে থাকে আসার জন্য। বাস্তবে পতিত পাবন তো হলেন একমাত্র পরমাত্মা। আত্মারা এবং পরমাত্মা পৃথক রয়েছে বহুকাল। সেই সদ্গুরু এসে সকলকে সদ্গতি প্রদান করে ফিরিয়ে নিয়ে যান। জ্ঞান স্নান তো বাস্তবে পরমপিতা পরমাত্মার থেকে করা উচিত। পবিত্র দুনিয়ার স্থাপনা পরমপিতা করে থাকেন। তোমরা তা জানো না। ভারত যখন শ্রেষ্ঠাচারী ছিল তখন সেখানে দেহি অভিমানী দেবতারা থাকতেন, তাকে শিবালয় বলা হয়। এখন কুম্ভে গিয়ে বাচ্চাদের প্রদর্শনী করা উচিত বোঝানোর জন্য। বোঝাতে হবে যে পতিত পাবন হলেন একমাত্র বাবা। তিনি বলেন, আমি আসি তখন যখন পতিত থেকে পবিত্র করতে হয়। তাহলে প্রতিজ্ঞা করতে হবে। রাখিবন্ধন ভগবানের সঙ্গে সম্বন্ধ করায়, নাকি সাধু সন্তের সঙ্গে? প্রতিজ্ঞা পরমপিতা পরমাত্মার সঙ্গে, নাকি ত্রিবেণীর সঙ্গে? হে পিতা, আমরা তোমার শ্রীমতানুসারে পবিত্র হওয়ার জন্য প্রতিজ্ঞা করি। বাবাও বলেন, আমি তোমাদের পবিত্র দুনিয়ার মালিক করে দেব। এ হলো বাবার ইশারা। এখানে সেবাধারী অতি তীক্ষ্ণ চাই। চিত্র আরও তৈরি করতে হবে। এর জন্য ভালো মণ্ডপ অর্থাৎ প্রদর্শনীর স্থান নিতে হবে। তোমাদের শত্রুও অনেক হবে। যে কোনো সময় আগুন লাগাতেও দেরি করবে না। কারোর ঝগড়া করতে হবে তো কেউ গালাগাল দিতে লেগে পড়বে। তোমাদের তো নিরহংকারী হয়ে সাইলেন্সে থাকতে হবে। ব্রহ্মা কুমারীরা বিখ্যাত হয়ে গেছে। পর্চা অর্থাৎ লিফলেট ইত্যাদি অবশ্যই বন্টন করতে হবে। কুম্ভের মেলাকে বিশেষ মাহাত্ম্য দিতে হবে। বাস্তবে মাহাত্ম্য হলো এখনকার, এও হলো ড্রামার খেলা।
ওখান থেকেও কারোর কল্যাণ হতে পারে, কিন্তু পরিশ্রম করতে হয়। কাঁটাকে ফুলে পরিণত করতে পরিশ্রমের দরকার। কুম্ভের মেলায় প্রদর্শনী করার জন্য হিম্মত চাই, জানা চেনা চাই, যাতে কোনো বিঘ্ন না ঘটে। তোমাদের প্রমাণ করতে হবে যে পতিত পাবনকে, পবিত্র দুনিয়া স্বর্গকে মানুষ স্মরণও করে। কেউ মারা গেলে তখন বলবে অমুকে স্বর্গবাসী হয়েছে। সেখানে তো অনেক মালপত্র থাকে, সেখান থেকে পুনরায় এখানে ডেকে খাওয়াও কেন? তোমরা শ্রীনাথের মন্দিরে দেখবে কত ধন সম্পদ রয়েছে। আর জগন্নাথপুরী বাস্তবে হলো একই কথা, কিন্তু ওখানে শ্রীনাথ দ্বারিকায় দেখবে যে অনেক বৈভব রয়েছে, আর জগন্নাথপুরীতে কেবল সাধারণ চালের ভোগ নিবেদন করা হয়, ঘি ইত্যাদি কিছুই থাকে না। এই পার্থক্য বলে দেয় গৌরবর্ণের হলে তখন এত ধন সম্পদ, আর শ্যামবর্ণের হলে তখন শুকনো চাল। রহস্য অতি সুন্দর। এ কথা বাবা বসে বুঝিয়ে থাকেন। শ্রীনাথ দ্বারিকায় এত ভোগ নিবেদন করা হয়, সেই জন্য পূজারীরা দোকানে বিক্রিও করে। তাদের উপার্জনের আধারও এর উপরেই নির্ভর করে। পায় বিনা পয়সায়, ফ্রি, তারপর উপার্জন করে। তাহলে দেখো কত অন্ধশ্রদ্ধার কথা। এ হলো ভক্তিমার্গ। জ্ঞানমার্গ হলো সদ্গতির মার্গ। গঙ্গা স্নানের দ্বারা থোড়াই সদ্গতি হয়। অত্যন্ত যুক্তির মাধ্যমে বোঝাতে হবে। যেমনভাবে ইঁদুর ফু দিয়ে দংশন করে। অতি বিচক্ষণতা চাই বোঝার জন্য আর তারপর বোঝানোর জন্য। কত সংবেদনশীল কথা। মানুষ বলে যে হে পরমপিতা পরমাত্মা, তোমার গতিমতি তুমিই জানো। এর অর্থ তো বোঝেই না। তোমার শ্রীমতের দ্বারা যে সদ্গতি প্রাপ্ত হয় তা তুমিই করতে পারো, আর কেউ করতে পারে না। সকলের সদ্গতিদাতা হলেন একজনই। সর্বশব্দটি অবশ্যই লিখতে হবে। অনেক বোঝানো হয়ে থাকে, কিন্তু সমজদার তো অতি কম বেরোয়, প্রজা তো অনেক হতেই থাকে। মানুষ ঈশ্বরের নামে অনেক দান পুণ্য করে, সেই জন্য এক জন্মের জন্য ফল পেয়ে যায়। এখানে তো একুশ জন্মের জন্য প্রাপ্ত হয়। ঈশ্বরের উদ্দেশ্যে দান করলে শক্তি পাওয়া যায়। এরা ঈশ্বরকে জানেই না, তাই শক্তিও থাকে না। হিন্দুদের গুরু গোসাই তো অনেক রয়েছে, খ্রিস্টানদের দেখবে একজনই আছে। একজনের কত রিগার্ড অর্থাৎ সম্মান আছে।
রিলিজিয়াস is মাইট, অর্থাৎ ধর্মই শক্তি বলা হয়ে থাকে। এখন তোমরা রিলিজিয়নকে বুঝেছ, তাই কত শক্তি পাওয়া যায়। বাবা বলেন, বাচ্চারা সকলকে এই বশীকরণ মন্ত্র দাও। বাচ্চাদেরকে বাবা বলেন, যেখান থেকে তোমরা এসেছিলে তা স্মরণ করো, তবেই অন্তিম সময়ে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে। বাবাকে স্মরণ করলেই পবিত্র হতে পারবে, পাপ দগ্ধ হয়ে যাবে। বাবা এবং উত্তরাধিকারকে স্মরণ করতে হবে, যার মাধ্যমে সমগ্র চক্র বুদ্ধিতে চলে আসে। গৃহস্থী জীবনে থেকে দেহের সর্বসম্বন্ধ থেকে বুদ্ধি বের করে দিয়ে বাবার সাথে যুক্ত হওয়ার পুরুষার্থ করতে হবে, যাতে অন্তিম সময়েও তিনি স্মরণে আসেন। আর কেউ স্মরণে আসলে তখন সাজা ভোগ করতে হবে, আর পদও কম হয়ে যাবে। তাহলে বাস্তবে কুম্ভ কল্পের সঙ্গমকে বলা হয়ে থাকে, যখন আত্মাদের এবং পরমাত্মার মিলন হয়। পরমাত্মাই এসে রাজযোগ শেখান, তিনি হলেন পুনর্জন্ম রহিত। কিন্তু বাচ্চারাও বোঝে না, শ্রীমতানুসারে চলে না, তাহলে তরিপার কিভাবে হবে? তরিপার হওয়া মানে রাজপদপ্রাপ্ত করা। শ্রীমতের দ্বারাই রাজত্ব প্রাপ্ত হয়। শ্রীমতানুসারে না চললে তখন অন্তিম সময়ে শেষ হয়ে যায়। সজনীদের মধ্যে সাথে করে সেই যাবে যার প্রদীপ জাগ্রত থাকবে। যাদের প্রদীপ নিভে যাচ্ছে তারা সঙ্গে থোড়াই যাবে, অনন্য বাচ্চারাই যাবে। বাকি তো নম্বরের ক্রমানুসারে পরে আসবে, কিন্তু পবিত্র তো সকলেই হবে। সকল আত্মারাও একই রকমের শক্তিসম্পন্ন হতে পারে না। প্রত্যেক আত্মার ভূমিকা আপন আপন, একই রকমের পথ পেতে পারে না। অন্তিমে সকলের পার্ট ক্লিয়ার হয়ে যাবে। বৃক্ষ হলো কত বড়, কত মানুষ আছে। মুখ্যত যে বড় বড় শাখা প্রশাখাগুলি রয়েছে সেগুলি দেখা যাবে। প্রধান হলো ফাউন্ডেশন, বাকি তো পরে আসে, তাদের মধ্যে শক্তি কম থাকে। স্বর্গে সকলেই আসতে পারে না। ভারতই হেভেন ছিল, এমন নয় যে ভারতের বদলে জাপান ভূখণ্ড হেভেন হয়ে যাবে, এমন হতে পারে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি বাপদাদা এবং মাতা পিতার আদরের হারানিধি জ্ঞান নক্ষত্র বাচ্চাদেরকে স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
আত্মারূপী বাচ্চারা তার মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। রাত্রি ক্লাস চব্বিশ চার উনিশশো আটষট্টি। বাচ্চাদের বোঝানো হয়েছে অন্যান্য কোনো ধর্মস্থাপক সকলের কল্যাণ করতে পারে না। তারা আসে, সকলকে সাথে করে নিয়ে আসে। যিনি লিবারেটর অর্থাৎ মুক্ত করে, গাইড করেন, ওনারই গায়ন রয়েছে। তিনি ভারতেই আসেন। তাহলে ভারত হলো সবচেয়ে উঁচু দেশ। ভারতেরই অত্যন্ত মহিমা করতে হবে। বাবা এসে সকলের সদ্গতি করেন, তবেই শান্তি আসে। বিশ্বে শান্তি ছিল সৃষ্টির আদিতে। স্বর্গে এক ধর্ম ছিল, এখন ধর্ম হলো অনেক। বাবাই এসে শান্তি স্থাপন করেন, কল্প পূর্বের মতন করে থাকেন। বাচ্চারা, তোমরা জ্ঞান পেয়েছ, সেই জন্য বিচার সাগর মন্থন চলতে থাকে, আর তো কারোর চলে না। এও তোমরা বোঝো। দেহ অভিমানের কারণে দেহেরই পুজো করে থাকে। আত্মা পুনর্জন্ম তো অবশ্যই এখানেই নেবে, তাই না? এখন তোমরা বোঝো, পবিত্র তো হলেন একজনই। বাবাই গুপ্ত জ্ঞান দিয়ে থাকেন, যার দ্বারা সকলের সদ্গতি হয়ে যায়। এছাড়া হনুমান বা গণেশ ইত্যাদির মতন কোনো কিছু হয় না। এই সব কিছুকে বলা হবে বলা হয়ে থাকে পূজারী। আচ্ছা, আত্মারূপী বাচ্চাদের প্রতি আত্মাদের বাবা ও দাদার স্মরণের স্নেহসুমন শুভরাত্রি। আত্মারূপী বাচ্চাদেরকে আত্মারূপী বাবার নমস্কার। আত্মারূপী বাচ্চারা বাবাকে দাদাকে জানাচ্ছেন শুভরাত্রি, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর এক, শাস্তি ভোগের থেকে রক্ষা পাওয়ার জন্য দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ বের করে একমাত্র বাবার সাথে বুদ্ধিযোগ জুড়ে দিতে হবে। অন্তিম সময়ে বাবা ব্যতীত কেউই যেন স্মরণে না আসে। নম্বর দুই, নিরহংকারী হয়ে সাইলেন্সে থেকে কাটা অর্থাৎ কাটারূপী আত্মা থেকে ফুলে পরিণত করার পরিশ্রম করতে হবে। শ্রীমতানুসারে অন্ধের লাঠি হতে হবে, পবিত্র হয়ে পবিত্র বানাতে হবে। আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান।
সমর্থ সংকল্পের দ্বারা জমার খাতা বৃদ্ধিকারী হোলি হংস ভব। যেমনভাবে হংস কাকর আর রত্নকে আলাদা করে, তেমনি তোমরাও হলে হোলি হংস, অর্থাৎ সমর্থ এবং ব্যর্থের পরখকারী। যেমন হংস কখনো কাকরকে তুলতে বা ভোজন করতে পারে না, আলাদা করে রেখে দেয়, ফেলে দেয়, গ্রহণ করে না, তেমনি তোমরা হোলি হংসরাও ব্যর্থকে ত্যাগ করে সমর্থ সংকল্পকে ধারণ করো। ব্যর্থ তো অনেক সময় ধরে শুনেছ, বলেছ, করেছ, কিন্তু তার ফলে সব কিছু হারিয়েছ। এখন হারিয়ে ফেলো না, এখন হারিয়ে ফেলা নয়। তোমরা হলে জমার খাতা বৃদ্ধি প্রাপ্তকারী। আজকের স্লোগান, নিজেকে ঈশ্বরীয় মর্যাদার কঙ্কনে।